বিএনপির নির্বাচন এমনি এমনি মানে বুঝে না কেন চায় আসল কথা হইলো বিএনপি কে নির্বাচনের জন্য সিল্লাইতে বুদ্ধি দিচ্ছে তাদের নয় বন্ধু ভারত ভারত এখন বিএনপি কে দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন করবে আর বাংলাদেশকে তার দাসত্বের অধীনে রাখবে বিশ্বাস হয় না দেখেন মির্জা ফখরুল যখন নির্বাচনের ডাক দেয় তখন ছাত্রলীগ তাদের বিদেশে পলাতক নিয়ে তাদের দিয়ে আন্দোলনের রূপরেখা প্রকাশ করে ছাত্রলীগের এই সাহস আসে আমি জানি না মায়ের মনে কম খাইছিল আমি কইছিলাম যে এদের জন্য মায়ের চেয়ে উপকারী আর কোনো ভাইটামিন নাই এখন বুঝছেন যে ভারত এই পুরা গেমের মাস্টার মাইন্ড তারা বিএনপির কামলাদের দিয়া নির্বাচন নির্বাচন কান্নাকাটি করবে সামে আওয়ামী লীগ রাজনীতির মাঠে উকি ঝুঁকি দিবে আওয়াম লীগ ঘোষিত কর্মসূচি পালন করতে গেলে আমার ক্ষুদ্র ভাতাভোগীরা দিকে তাকাই দিতে পারি নাই সে পাওনা শোধ করিয়া দিতে হবে আর বিএনপিরা কইতেছি ভারত আওয়ামী লীগের সাথে যে বাসর করতেছে ওইখানে আপনার আপনারা কাবাব হাড্ডি ওইখানে আপনাদের কোনো জায়গা নাই মজা শেষে ফেলা দেবে কন্ডমের মতো দেখেন শ্যামা আদানির জন্য ওকালিত করে দেখিছেন শ্যামা কি জ্বালানি মন্ত্রী আদানি ভারতের এক দুর্বৃত্ত অলিগাট, সারা দুনিয়াতে ঘৃণ্য মোদীর ক্যাশিয়ার তার সাথে বিএনপি নেতার লতকা দেখেন এখন মানুষের ক্ষমতায় গেলে দেশ বেছে এরা ক্ষমতায় যাওয়ার আগেই দেশ বেছে দিছে আদানির কাছে দেশ বেছে সারা এই বিএনপি রে ভারত এখন ক্ষমতার লজেন চুজ দেখাচ্ছে বুঝছো ক্ষমতার লজেন দেখা দেখে বিএনপি ওই ক্ষমতার মূলার পিছে যাচ্ছে তারপরে ওই লজেন দেবে ক্ষমতা দেখে প্ল্যানিং শুনবেন শুনেন আমার কাছে চ্যালেঞ্জ মোকাবেলা করা বিএনপির পক্ষে সম্ভব না এটা আমার মতো মূর্খ মানুষ বুঝলে ভারত তো অনেক আগে থেকে না আছে, যখন বিএনপি দেশের অর্থনীতি নিয়ে ঝামেলায় পড়বে তখনই শুরু হবে বিক্ষোভ আন্দোলন এই আন্দোলন হবে একেবারে তৃণমূল থেকে মানুষ খেতে পারবে না তো চাকরি থাকবে না তো মানুষ দলে দলে রাস্তায় নেমে আসবে তো লোক বৈঠানি আওয়ামী লীগ কি তাণ্ডব করেছিল মনে আছে না এখন যে পুলিশ আছে পুলিশের পুরের তো হাসিনা পুলিশ সব করার দাঁড়িয়ে থাকবে ওয়ান এর টাইমে যেমন আসছিল ওই মির্জা ফোর সেনাবাহিনীর মতো ছাত্রীগ যুবলীগ গঠ থেকে উঠে আন্দোলনে জয়েন দেবে আর আমার টুপ কইরা ঢুকে পড়বে আন্তর্জাতিক চাপের কাছে তখন নত জানো বিএনপি দেশীয় আন্দোলনে দিশাহারা বিএনপি তখন আওয়ামী লীগের সাথে আটত কইরা পলা আলামীগ যেমন পলাইছিল ছিল আর দেশে ফিরে আসবে সেই ভয়ঙ্কর আবার সেই ভারতীয় আধিপত্যবাদ যা কায়রা ছিল আমাদের জীবনের ষোলোটা বছর বাংলাদেশকে পরিণত করছিল ভারতের উপনিবেশে যারা কায়দানী ছিল বর্বর ভাবে আমাদের হাজার হাজার সন্তানদের জীবন যারা আমাদের পঁচিশ হাজারের মতো ছাত্র জনতাকে আহত করে চিরজীবনের জীবনের জন্য পঙ্গুয়ার দৃষ্টিহীন করে দিছে সেই আবুদ মুগ্ধ রক্ত শুকানোর যাই হোক দায়িত্ব পারবে না আপনাদের রিকমেন্ড করা যত লোক অন্তর্বর্তীকালীন সরকারে আছে তাদের পারফরমেন্স দিকে আপনাদের দক্ষতা আমাদের কাছে পরিষ্কার কার রিকমেন্ডেশনে জানেন বিএনপি শিক্ষা প্রদেষ্টা কারণ বলছিলাম তো বিএনপি এখান বিদেশে কোনো অনুষ্ঠানে যায় না পাঁচই আগস্টের পর বাংলাদেশের শিক্ষাঙ্গনে সবচেয়ে বেশি ঝামেলা হয়েছে ছাত্ররা আন্দোলন করছে তাদের অধিকারের জন্য আর আওয়ামী লীগ তাদের ন্যায্য অধিকারের আন্দোলনের নাম দিচ্ছে সন্ত্রাসী কর্মকান্ড ইউনুস দায়িত্ব আসার পর সবার আগে উচিত ছিল বিদেশি সহযোগীদের কাছে শিক্ষাঙ্গনের স্বাভাবিক পরিস্থিতি তুলে ধরা এবং সকল দ্বন্দ্বের সমাধান করা তা না কইদা তিনি তার ডা পশ সামলানোর অপারগতার কথা বইলা বিদেশে যাইতেছেন না আপনি কি ভাবছেন স্যার আমরা বুঝি না তো বিএনপির পরামর্শে আসছেন ইউনেসারের সরকারের ভাবমূর্তির জন্য কাজ করলে তো আপনার আসল লক্ষ্য পূরণ হবে না বিএনপির একতৃত্ব দফা দেখে তো মনে হয়েছে তারা শিক্ষাঙ্গনের সমস্যাটাই বুঝেন নাই বুঝে তো আর বই বিতরণ শিক্ষাঙ্গনের বিরোধ এইগুলোর সমাধান আগে থেকেই করতেন ছাত্র সংসদ নির্বাচনগুলোর কথা বলছি বিশ্ববিদ্যালয়গুলোতে বিএনপি বাগড়া দিচ্ছে ছাত্র দল বাগড়া দিচ্ছে কেন কারণ ছাত্র দল জিততে পারবে না বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার তো নিজের স্বার্থ সার আর কিছু বুঝেন না নিজের খুবই সংকীর্ণ স্বার্থ ছাত্রদের স্বার্থ তো আপনাদের কাছে নাই তাহলে তো আপনারা সংসদ নির্বাচনের কথা মেনে নিতেন করতে চাচ্ছেন না কেন সংসদ নির্বাচন বাগড়া দিচ্ছে কেন ছাত্র দল মানে তো আপনারা পাইবেন না এটা হারে যাবেন হারবেন যে জন্য সেই জন্য আপনার ছাত্র সংসদ নির্বাচন হইতে দেবেন না নির্বাচন নির্বাচন করছেন ম্যান্ডেট ম্যান্ডেট করছেন গণপরিষদের নির্বাচন করেন আমরা সবাই বলতেছি সেটা তো করবেন না কারণ ওখানে নতুন সংবিধান বানাইতে হবে সেটা তো করতে চাচ্ছেন না গণপরিষদের নির্বাচন করেন ম্যান্ডেট নেন আপনারাই করেন আপনারাই আসেন সেটা করবেন না যারা বিপ্লব করলো যারা দেশটাকে রক্ষা করলো রক্ত দিয়া তাদের প্রতি আপনাদের পর্বত প্রমাণ ঘৃণা শত্রু বানায় ফেলছেন তাদেরকে আপনার একত্রিশ দফা দিছেন

দেখলেন আমি তো আমি জানি না আমি চিফ এডভাইজারের অফিসকে বলি দেখিস একাত্তর টিভির সাথে বিএনপি তো ভদ্র মানুষ ছোটখাটো মানুষ আমি যদি ওটি থাকলাম না তোর তুলে থাকলাম মারলাম নি অ্যাঙ্করের বাচ্চা তোর অ্যাঙ্কর গিরি আমি শিখাই দিলাম নি মা একাত্তর টিভি তো ভাঙে চুরে ফেলছিল ওটা বুলটো তারা কেন ঘুরে দেয়নি দেখি এখন দেখিছেন তো সব জায়গায় এই আওয়ামী দুর্বৃত্ত গুলার সাথে ফেসিবাদের এনাবলার সাথে আর বিএনপির খাতির দেখেন একসাথে ঝাঁপে পড়েছে সবিগের উপরে জনতারের চাটায় না আপনাদের কিন্তু ভারতের জায়গা হবে না মনে রেখেন কথাটা অবশ্য আপনাদের মধ্যে রয়্যাল এজেন্ট যারা আছে তাদের জায়গা দিতে পারে আল তার বলছে বিএনপির মধ্যে রয়্যাল লোক আছে জানেন তো দেখেন ওই কি বলছেন বিএনপির কিছু লোক আছে যারা নন নন আনন না নূতন না পুরানা নন রয়েল এজেন্ট নন রয়্যাল এজেন্ট তারা এই দেশে যদি একশো টাকা কামাই করে নব্বই টাকা তারা ইন্ডিয়াতে পাঠায় এই এজেন্টের একাধিকের আমি বলতে পারি আমি তো ঢাকায় থাকি ভোট থাকি কলকাতায় আছে সোনার দোকান আছে হোসিয়ারি আছে তারপরে পেট্রোল পাম্প আছে তারপরে আহ কি বলে এই যে কমিউনিটি সেন্টার আছে বাসায় গেলে পরে আপনি বাংলাদেশি পাসপোর্ট পাবেন আপনি ইন্ডিয়ান পাসপোর্ট পাবেন আপনি কেনাডিয়ান পাসপোর্ট পাবেন তো রোহান্ডার থেকে অসুবিধা আছে নাকি এন একজন শীর্ষ নেতা এই কথা বলছে আমি বলি নাই বিএনপির কোনো জবাব আছে বিপর্যয় থেকে রক্ষার একমাত্র উপায় হইল প্রফেসর ইউনুস মতো একজন সরকার প্রধান যিনি বৈশ্বিকভাবে সমাদৃত এখন নির্বাচন দিলে দেশের অর্থনীতির উপর অতিরিক্ত চাপ আসবে আওয়ামী লীগের চুরি করার টাকা ফেরতই না যেন কেউ দেশকে বাপের সম্পত্তি ভাবতে না পারে সেই ব্যবস্থা করতে হবে মনে হয় এখানেও বিএনপি রিপোর্ট আমলিগের হাতে কত হাজার কোটি টাকা আছে জানেন নির্বাচন আসলে ওই টাকা মাঠে আসবে তখন মাঠে আসবে প্রার্থী কেনার জন্য ভোট কেনার জন্য 2026 এর চ্যালেঞ্জ মোকাবেলার জন্য পলসার অনেক দক্ষ টেকনিক্যাল এক্সপার্ট নিয়ে আসছে রিভার্স ব্রেইন ড্রেনের মাধ্যমে আরও লোক আনার কাজ চলছে এদেরকে দেশ পুনর্গঠনের সুযোগ দিতে হবে আপনারা জানেন কত স্কলার ফিরে আসছে সরকারের সাথে কাজ করার জন্য সোয়াসের মুসাক ভাই আসছে ইকোনমিস্ট আনিস ভাই আসছে বিদায় আশিক আসছে খলিল ভাই আসছে আরও কত নাম কমো প্রত্যেকে কাজ করতেছে এই ধ্বংস হয়ে যাওয়া দেশটাকে আবার ঠিকঠাক করতে জুলাই গণহত্যার বিচার শেষ করতে হবে আপনারা একত্রিশ দফায় যেহেতু রাখেন নাই তাই আপনাদের উপর আমাদের কোনো ভরসা নাই আগামীর যুগ জেনারেটিভ এর যুগ আমাদের তথ্য প্রযুক্তি খাতে অনেক দক্ষ লোক দরকার হাসিনার সুরীর অত্যাচারে এমন দক্ষ যত লোক দেশ থেকে চলে গেছে তাদেরকে আবার আমরা ফিরে আনবো বাংলাদেশের তরুণ ইমরান যে স্নপস্যাটের মতো কোম্পানির সিও ওই রকম অনেক লোক আমরা দেশে আনার কাজ শুরু করব। তাদের মাধ্যমে গড়ে তুলব আমাদের পঁচিশ জুলাই রিকভারি ফোর্স যারা দেশের পুনর্গঠনে কাজ করবে আর তরুণদের নেতৃত্বে হবে সংস্কার দেশে একটা অন্য গতি আসবে সাধারণ মানুষ থেকে শুরু করিয়া বিনিয়োগকারী পর্যন্ত সবাই প্রফেসর ইউনুসের উপর আস্থা রাখে এবং তখন সেই আস্থা আরো দ্বিগুণ হবে প্রফেসর ইউনুস নিজেই একটা বিশাল ব্র্যান্ড আমরা ওনারে মুক্তি পাইছি ওনার কাছ থেকে আমাদের সবটা দিতে হবে উনি যা দিতে পারেন আমরা অনেকদিন পরে এমন একজন রাষ্ট্রপ্রধান পাইছি যারা নিয়ে আমরা গর্ব করতে পারি ওনার নেতৃত্বে আমরা দেশের হারানো অর্থনৈতিক সক্ষমতা ফিরে না আসা পর্যন্ত উনারে হারাইতে চাই না ওনার সরকারের অনেক দুর্বলতা আছে কিন্তু প্রফেসর ইউনুস একাই একশো উনারে শান্তি মতো কাজ করতে দেন আমরা আগায় যাব দুর্বার গতিতে তবে ইউনুস স্যারকে আপনাদের অনুরোধ দয়া করে যোগ্য উদ্যমী আধুনিক বিশ্ব সম্পর্কে ধারণা আছে এমন তরুণ লোকদের নেন আপনার সরকারে বুড়া খাটাসগুলোকে বাদ দেন মেহরবানি করিয়া আর বিএনপি এই জন্যই কথা বলার সুযোগ পাচ্ছে এই জন্য নির্বাচন নির্বাচন করে তর পাচ্ছে বিএনপি নেতাদের জন্য আমার একটাই মেসেজ আমি যে চ্যালেঞ্জগুলোর কথা বলছি সংস্কারের কথা বলছি একত্রিশ দফায় জুলাই অভ্যুত্থানের কথা না থাকার কথা বলছি এগুলোর উত্তর দিয়ে দয়া করে নির্বাচনের কথা বলবেন সক্ষমতা না দেখা আমরা আর কাউকে ভোট দিব না কিভাবে আপনারা সরকার চালাবেন কিভাবে মানুষকে অর্থনৈতিক মুক্তি দেবেন কিভাবে উন্নয়নশীল দেশের চ্যালেঞ্জ মোকাবেলা করবেন কিভাবে জুলাইয়ের আহত আর শহীদদের সম্মান জানাবেন তা পূর্ণ রূপরেখা করে প্রকাশ করেন জাতির কাছে আপনাদের প্রতিশ্রুতি দেন আমরা তখন বিবেচনা করব। আপনারা নির্বাচন করার যোগ্য হয়েছেন না কেমন নাই তার আগে নির্বাচন নির্বাচন করলে আমাদের প্রতিবাদ চলবে আর আমরা কিন্তু না যাই না কথা বলি না তথ্য প্রমাণ নিয়ে কথা বলি আমরা যদি কথা বলা শুরু করি আমাদের বিরোধী বানায়েন না আমাদের শত্রু বানায়েন না আপনাদেরই ক্ষতি জনগণ আর মার্কা দেখা ভোট দেবে না মানুষকে বলদ ভেবেন না জনগণ ভোট দেবে যোগ্য এবং দক্ষ প্রার্থীকে ভোটের আগের হিসাব আর চলবে না টেকা দিয়া ভোট কেনা যাবে না আপনাকে আপনার আপনার দলের অবস্থা একটু বলি হ্যাঁ কিছু মনে করিলেন না পার্সোনালি নিয়েন না কারণ এগুলো কেউ বলবে না এই বান্দাই বলবে একমাত্র আপনাদেরকে আমি আমার বগুড়ার আপনার আপনাদের দলের একটা চিত্র দিই আমি এইভাবে এই লেভেলে যাই না কিন্তু বগুড়া তো আমার জন্মভূমি আমার নারী পোতা আছে আর বগুড়া হইতেছে সেই বগুড়া যেই বগুড়া বিএনপির পূর্ণভূমি জিয়াউর রহমানেরও জন্মস্থান তো বগুড়া তো বিএনপির জন্য পূর্ণভূমি হওয়ার কথা তাই না এখানে মডেল বিএনপি থাকবে এখানে বিএনপির জেলা কমিটি হবে একটা মডেল কমিটি যা সারা বাংলাদেশের মানুষ দেখবে আর বলবে ওয়াও কি চমৎকার কমিটি কি সুন্দর কমিটি এইখানে তো বিএনপির কিছু দরকার নাই এখানে তো এমনি মানুষ বিএনপি করে রে ভাই এইখানে তো বিএনপির মাস্তান পালার দরকার নাই এখানে তো ম্যানেজ করার দরকার নাই এখানে তো মাফিয়া পালার দরকার নাই এমনি মানুষ বিএনপি করে বগুড়া মানুষের নিঃশ্বাসে বিএনপি আপনি নেতা কি দিচ্ছেন আমরা দেখি হ্যাঁ নেতা কি দিচ্ছেন রেজাল্ট করিম বাচ্চা বগুড়া জেলা বিএনপির বর্তমান সভাপতি সাবেক বগুড়া পৌরসভার মেয়র বাদশার ছোট ভাই আছে কয়েকজন এক নাম্বার হইতেছে টোকন মোহন খোকন নয়ন জয় এবং দীপন আমরা একে একে প্রত্যেকের আমল দেখি টোকন সাবেক দুইবারের প্রেস সভাপতি একবার বগুড়ায় এমপি ইলেকশন করছে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে কিছুদিন আগে বিভিন্ন জনের কাছ থেকে টাকা টাকা চাঁদা নিয়ে সংসদ চালিত এক ছেলে খুনি এবং চাঁদাবাজ মার্শাল্লাহ দুই নাম্বার মোহন বগুড়া জেলা আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি বগুড়ায় প্রায় চল্লিশটা খুনের সাথে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত খুনি চাঁদাবাজ দখলবাজ এবং নেশাখর বগুড়ায় যে কত বাড়ি সম্পদ দখল করছে তার হত্যা নাই লিটন পোদ্ আলহাজ মুস্তাকিম আদিল করিম এরকম অসংখ্য খুনির গডফাদার ওর মেয়ের জামাই ও খুনি মেয়ের জামাই পলাতক আছে মালয়েশিয়া মোহন পলাতক ইন্ডিয়া থাকে ইন্ডিয়াতে আমার বাড়িও আছে মার্শাল তিন নাম্বার খোকন দিনরাত নেশা করে ফিনসির গাজা আফিম সবই খাক আবার মাঝে মাঝে তাবলিগ করে কি একটা অবস্থা চার নাম্বার নয়ন তিনবারে বগুড়া প্রেস ক্লাবের সভাপতি মার্শাল্লা লেখাপড়ায় খুবই ভালো শুধু এইচএসসি পাশ এর উপরে আর পাশ দিবে পারেনি বর্তমানে পলাতক পাঁচ নাম্বার জয় শহর যুবলীগের সভাপতি হিরোইন কোড রাত হইলে বাসা ফেরার জন্য রাস্তা দিয়ে হাঁটতে না এমনই দুলে সে দেওয়াল ধরে ধরে রাত হইলে হাঁটে আমার কথা না বগুড়ার মানুষের কথাই শুনেন দীপন ছয় নাম্বার ফেন্সিডিল খোঁড় ফেন্সিডিল বিক্রেতার কাছ থেকে মোহনের ভাই হিসেবে ফ্রি ফেন্সিডিল পায় বগুড়ার মানুষ এই দুর্বৃত্ত পরিবারের কাছে জিম্মি এক ভাই বিএনপি এক ভাই আমলি এক ভাই যুবলীগ দুই ভাই হাসিনার চাটুকার সাংবাদিক এদের বাপ এর এদের বাপের নাম আলম দারোগা এ কিন্তু বগুড়ার স্থায়ী বাসিন্দাও না এই আলম দারোগা বরিশালের মানুষ সিপাই থেকে দারোগা হয়েছে বগুড়ায় রিটায়ার করছে রিটায়ারের পরে নোট বইয়ের ব্যবসা করতো বাদশাহ মোহনও নোট বইয়ের ব্যবসা করতো ভাই এই লোকের বগুড়ার প্রতি বিন্দু মাত্র কমিটমেন্ট আছে বগুড়ায় জাহান্নামে নামে যা কিছু যায় আসে তো বগুড়ার লোকই না ভাই এই বাদশাহ পাঁচই আগস্টে বহু আওয়ামী জুবলিক যুবলীগ নেতার কাছ থেকে টাকা নিয়ে তাদের সম্পদকে রক্ষা করছে তাদেরকে রক্ষা করছে বিশেষ করে আল্লা কাছ থেকে নাকি এক কোটি টাকা নিছে যে ওর বাসায় ওই আগুন লাগানোর চেষ্টা করছিল আবার ওই এক কোটি টাকা নিয়ে আগুন লাগাইনি আর কি বিএনপির নতুন নেতা দেন এই লোক বিএনপির থাকলে বিএনপিকে আমাদের বলতে হবে কেন এই লোক বিএনপির জন্য বগুড়াতে অপরিহার্য মানে একই পরিবার বিএনপি আমলিক লীগ ভাগ হইয়া সারা শহরে রাহাজানি করবে আর জনগণ মুখ বুঝতে সহ্য করবে হ্যাঁ এত বোকা ভাবেন বগুড়ার লোককে এই পরিবারের কাছ থেকে বগুড়ার মানুষকে রক্ষা করতে হবে জানি না বিএনপির কাছে এই দুর্বৃত্ত পরিবার কেন অত পছন্দের এই লোক বগুড়ার নেতৃত্ব দেবে এর নেতৃত্ব বগুড়ার মানুষকে মাইনা নিতে হবে এত তুচ্ছ ভাবেন বগুড়ার মানুষকে যেই মাটিতে জিয়া জন্ম নেয় সেই মাটিতে এই দুর্বৃত্ত পরিবারের হাতে জিয়ার আদর্শ বয়ে নেওয়ার ভার কেমনে দেন ভাই আর মানুষ পান নাই রাগের সাথে ভালো মানুষ নাই আপনাদের বিএনপিতে আমরা একটা শুদ্ধ বাংলাদেশ চাইছিলাম তার জন্যই আমাদের সন্তানেরা অকাতর জীবন দিছিল একই পাক চক্রে ঘুরপাক খাওয়ার জন্য তারা জীবন দেয় নাই আমরা চাই বিএনপি নতুন সময়ের দিশাদিক মানুষের এই বিপ্লবী আকাঙ্ক্ষাকে ধারণ করুক আমরা একটা নতুন বাংলাদেশ চাই আপনাদের দল পরিশুদ্ধ করেন দেশের অর্থনীতি গতিশীল করে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে প্রসার উন্নস সময় নির্বাচন দেবেন এই এইটা মেহরবানি করে ওনার উপরে চাহিদা দেন ওনার বিবেচনার উপরে আমরা দেশবাসী ওনার উপরে আস্থা রাখছি আপনারাও রাখেন দেশবাসীর মুখোমুখি দাঁড়ায়েন না মেহরবানি করিয়া আপনারা আমাদের সহযোদ্ধা আমরা ছাত্রদের নেতা মানছিলাম এবার আপনারাই আমাদের নেতা হইয়া ওঠেন নেতার মতো আচরণ করেন নেতাদের আকাশের মতো উদার হইতে হয় নেতা সেই যে নিজে কাঁদে অন্যকে কাদায় না নেতা সেই যে কোনো কিছুর আকাঙ্ক্ষা করে না নেতা সেই যে জনগণের সব কষ্টকে সব দুঃখকে নিজে আপন করইয়া নিতে পারে নেতা সেই যে সবচেয়ে দুর্বল মানুষের আশ্রয় হইয়া উঠতে পারে নিজেকে প্রশ্ন করেন সেই জায়গায় আসছেন কিনা না আসতে পারলে অপেক্ষা করেন ইনকিলাব জিন্দাবাদ